Good evening everyone, welcome back to the channel to our new vlog. এতক্ষণে প্রিয়ানকে একটু ঘুম পাড়িয়েছি। দুপুরের ভ্লগটা এন্ড করেছিলাম এটা বলতে বলতেই যে প্রিয়ান কখন ঘুমোবে, তারপর আমরা একটু রেস্ট করবো। বাট প্রিয়ান এই যে এখন ছটা বাজতে চললো, এখন জাস্ট প্রিয়ান একটু ঘুমিয়েছে। আর আজকে একটা স্পেশাল জিনিস করা হচ্ছে, কি হচ্ছে সেটা আমি দেখাচ্ছি। এই যে গতকাল যে দেখিয়েছিলাম বাবা মাখন কিনেছে, সেই মাখন দিয়ে বানানো হচ্ছে আজকে ঘি। তো ওদিকে মা দাঁড়িয়ে আছে গ্যাসের সামনে পুরো আঁচ কমিয়ে দিয়ে, আর আমি আসলাম এখন এই যে প্রিয়ানের কাছে। পুরো বিছানাটা যুদ্ধ করেছে। ওর সর্দি লাগলে না একদম ভালো লাগে না, কারোরই ভালো লাগে না, কারণ জ্বর আসুক যাই হোক ওষুধ দিলে ঠিক হয়ে যায়, কিন্তু সর্দিটা লাগলে পরে ওই যে ঘুমোতে পারে না, ঘুমের মধ্যে শ্বাসকষ্ট হয়। না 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 পাপা না পাপা। এই জাস্ট প্রিয়ান ঘুম থেকে উঠলো, উঠেই কি করছে? ঘুম থেকে উঠেই শান্ত
না, শান্ত কোথায়? ও ও ঠান্ডা লেগেছে, তাও নিচে নামবে, নিচে নেমে খেলবে। এবার নিচে নামতে দিচ্ছি না, তাই জন্য এখানে মুড়ি খাবে।
আর মুড়ি খাও, মুড়ি খাও, দাদা মুড়ি এনে দিয়েছে, মুড়ি খাও।
খাবে।
ও এই একটা জিনিস নিয়ে বেশ কিছুক্ষণ শান্ত থাকে। খাও পাপলা, মুড়ি খাও, মুড়ি খায়, খায় মুলি খায়, খায় মুলি খায়, খাই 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 খাই। সর্দি নিয়ে গেছি, কত কত হয়েছে ধান টানে। এই এই যে মুলি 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 এনে খা, মুলি খা, মুলি খা। তখন ব্লগটা স্টার্ট করতে গিয়েই করতে পারলাম না, কারণ প্রিয়ান ঘুম থেকে উঠে যাচ্ছিলো। তো তারপরে একটা লম্বা টানা ঘুম দিয়েছে, আমিও পাশে একটু চোখটা লেগে এসেছিলো, ওই রাতে ঘুম না হলে যেটা হয় আর কি। তো এখনই জাস্ট ও উঠলো, আমিও উঠে বসলাম। তো ওই ঘরে দস্যু প্রণামি করে এসে তারপরে এখন এই ঘরে বসে বসে এখন মুড়ি খাচ্ছে না বাবা। হ্যাঁ, ওইদিকে মা ঘি বানানো হয়ে গেছে, আমি দেখে এসেছিলাম মা ঘি বসিয়েছে।
হ্যাঁ ঘি বানানো হয়ে গেছে, চা টা করে দেওয়া হয়ে গেছে। এখন তুই কিছু খাবি?
আমি ভাবছি কিছু খাবো কি খাবো না,
হ্যাঁ একটু কিছু কর্নফ্লেক্স খেতে পারিস, মুড়ি খেতে পারিস মাখা করে, যেটা খাবি।
দেখি তাহলে একটু কর্নফ্লেক্স খাই।
কর্নফ্লেক্স খেয়ে নে একটু।
পাপা কিছু খাবে? কিছু খাবি? কি খাবে পাপা?
পাপাকেও একটু কর্নফ্লেক্স দিয়ে দে।
কর্নফ্লেক্স?
হ্যাঁ খা একটু কর্নফ্লেক্স।
চলো তোমার খাবার নিয়ে আসি আমি। তো এই যে এখানে তো প্রিয়ানের জন্য নিয়ে নিয়েছি একটু দুধ আর কর্নফ্লেক্স, এখানে জল, আর এটা হচ্ছে আমার দুধ কর্নফ্লেক্স। তো এখন নিয়ে যাবো, প্রিয়ানকেও খাওয়াবো, নিজেও খাবো। কি করছে পগলা?
মোচাটা দে তো, না মোচার এটা দে।
হ্যাঁ পগলে খাবে নাকি রে? পগলে খাবার এসে গেছে। প্রিয়ানকে খাইয়ে দাইয়ে জাস্ট ব্লগটাকে এডিট করলাম, এখন করব পোস্ট। আর তার আগে যাই প্রিয়ানের সমস্ত বাসন টাসনগুলো এখানেই পড়ে আছে, ওগুলো ধুয়ে টুয়ে রেখে আসি। আজকে ভেবেছিলাম বিকেলের ব্লগটা হয়তো আর পোস্ট করাই হবে না, কারণ এখন বাজছে অলরেডি সাড়ে আটটা। সাড়ে নটার মধ্যে ব্লগ এডিট করে পোস্ট করবো ভাবতে পারিনি, কারণ প্রিয়ান ঘুম থেকে উঠে গেছিলো।
বাট দুপুর থেকে যেরকম শরীরটা ছিল, যদি বিকেলবেলাও সেরকমই শরীরটা থাকতো তাহলে পরে হয়তো পসিবল হতো না।
ওই যে
বাট এখন দেখছি ঘুম থেকে ওঠার পর থেকে অনেকটাই ও ফ্রেশ। হ্যাঁ, সর্দিটা তো আছেই, বাট ওই নাসাল ড্রপটা দেওয়ার পরে একটু রিলিফ পায়। তো বাবা মার কাছে প্রিয়ান এখন আজ এতক্ষণ ছিল, তাই ওই ফাঁকে আমি ব্লগটাকে এডিট করে দিলাম, পোস্টও বসিয়ে দেবো। তো যাই হোক, এখন বিকেলের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি। দেখো এখানে খেলা করে যাচ্ছে বাবার সাথে। পৌষ পার্বণের শীত পড়ে গেছে, আর তার সাথে সাথে আমাদের রুম হিটারও বেরিয়ে গেছে। আর এই যে বাবা পাপা, আজকে ওকে যেটা করব, সর্ষের তেল নিয়ে একটু গরম করে, রুম হিটার আছে ওটা সামনেই গরম করে দেবো, মালিশ করব যাতে সর্দিটা কমে যায়।
মালিশ হবে, তেলুন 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 হবে।
পচা ছেলে, এ পচা ছেলে, এ তিলি জিলি জিলি জিলি, এ তিলি জিলি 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 জিলি।
পাতা ছেলে নে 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 দিডিং দিডিং টাক। এই যে মাম্মা ওখানে কি করছে, তেল হাতে নিয়ে ওই ওই শোনো শোনো শোনো, তেল হাতে নিয়ে ওইখানটায় গরম করছে হাতটা। দেখি দেখি দেখা তো ওকে, ওকে দেখা, ওই যে ওইখানে হাত গরম করলে এসে দাঁড়াও, তোমার পায়ে মোজা খুনতে হবে, পায়ে মোজা খুনে পায়ের নিচে সুন্দর করে তেলুন তেলুন করে দেবে এই পায়ের তলাটা। দে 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 পায়ের তলে মানে দিলে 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 তাড়াতাড়ি দিলে দিলে দিলে। এই যে বেশি গরম করিস না আবার, তাহলে কিন্তু দিতেই দেবে না।
আরে ওর হাসিটা দেখো।
হ্যাঁ গদং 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 গদং। আবার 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 হবে, আবার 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 করতে হবে, আবার করতে হবে। দাঁড়াও, এবার এই পাতা, এই পায়ে মোজা কোনো কোনো করে দিই, কোনো কোনো করে দিই।
এ ডিডিং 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 এ ডিডিং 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 ডিং এ ডিডিং ডিডিং ডিং।
এ এ এ ওই হাতটাই দে, গরম আছে। হ্যাঁ পুরা গরম হাত, বাপরে বাপ, ওরে বাপরে, অনেক গরম করে নিছি মাম্মা, কত গরম করেছে মাম্মাটা। এবারে আপনার না ইলু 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 করতে পারি, ইলু ইলু নে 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 নে
এই দেখি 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 দেখি
ও টুপি খুলে দিই এখন, এখন আমাদের গরম লেগে যাবে, গরম লেগে যাবে।
ওর গরম লেগে যাবে, টুপি খোলো, টুপি খোলো।
যা হাতটা টুপি, একটা টুপি সরানোর পরে একটা টুপি চলে এসেছে।
এই যে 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 না এখন কম আছে তো, এখন ওর বুকের মধ্যে দিই।
তোর হাতে তাহলে ওর হাতটা নিয়ে এরম এরম কর দে।
সরো সরো সরো, এখন তেল কম আছে, বুকের মধ্যে দিতে। মালিশ করা তো হয়ে গেছে, এখন নাকের মধ্যে দিচ্ছি।
কি সুন্দর নাকের মধ্যে ধরে।
আবার এই নাকে,
ও বাবা, গুড বয়।
হুম, এই নাকে, এই নাকে বাবা, এই নাকে, এই নাকে দেখি, এই নাকে
গরম করে দে, গরম করে দে, তাহলে আরাম পাবে ও। আবার একটু গরম করলে ছোট্ট তেল।
ঝাঁজ লাগছে। এই যে আবার গরম গরম,
হ্যাঁ এবার দাও নাকের মধ্যে। বাহ বাবা, কি সুন্দর চুপ করে আছে সোনাটা আমার।
এই আবার নাকে নাকে
নাকের মধ্যে শেক দিলে তো ভালোই থাকে চুপচাপ।
বিমল।
যে নাকে মনে শিকু।
সামনে বসে আছি আর প্রিয়ান পেছন থেকে বারবার উকি মেরে মেরে আমার মুখটাকে দেখছে। টুকি, এটাতে ও খুব মজা পায়। টুকি যা, টুকি পাপা, টুকি যা, খুব মজা পেয়েছে। এদিক দিয়ে, এদিক দিয়ে। হ্যাঁ, প্রিয়ানের খাবারটা রেডি করতে এসেছিলাম, তো এই যে ঘিটা যেটা মা বানিয়েছিল, এই ঘিটাও দেখলাম, ঘিটা না একটু বেশি জাল হয়ে গেছে, যার জন্য কালারটা একটু ডার্ক হয়ে গেছে। আর একটু কম জাল হলে পরে আর একটু হয়তো বেশি ভালো হতো। তো ফার্স্ট টাইম ঠিকই আছে। আজকে প্রিয়ানের খাবারে এই যে বাড়িতে পাতা ঘি দিয়ে ওকে খাওয়াবো। ঘিটাকে আরেকবার গ্যাস গরম করে একটু জ্বালানো হলো, মানে জিনিসটাকে ছাঁকা হয়নি। আবার যখন শুকিয়ে যাবে ঘিটা, ঠান্ডা হয়ে যাবে, তখন আবার জমাট বেঁধে যাবে। এই গলানো হচ্ছে জন্য আবার কালো একটা কালচে টাইপের একটা কালার হচ্ছে। এই কালচে ব্যাপারটা থেকেই মানে ঘিটাকে ছেঁকে তোলা হবে। এই যে প্রিয়ানের খাবার রেডি, আর প্রিয়ান মামায়ের সঙ্গে খেলায় ব্যস্ত। পাপলা পাপলা, এ পাপলা খাবি, আয় আয়। হ্যাঁ এদিকে আয়, পালাচ্ছিস কোথায়? এদিকে আয়, আয় আয়, পালাচ্ছিস কোথায়? এদিকে আয়, পড়ে যাবি।
আসো আসো, মুখ ধুতে হবে,
খাওয়ার পরে ওর সব থেকে ভয়ের জিনিস হচ্ছে হলো এই যে গরম জলে ওকে মুখ ধোয়ানোটা।
মুখ ধুধু করতে হবে তো, গরম তো, ঠান্ডা না তো, আমি গরম জলে পাকো ধুয়ে এনেছি, গরম জলে ধুয়ে এনেছি চলো, গরম জল করতে হবে না তোমার।
যাও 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 পাপা, গরম জল, গরম জল। তারপরে ক্রিম মাখবো আমলা।
এই দেখো গরম জলের মধ্যে, এই দেখো গরম জলের মধ্যে।
ওর জলের বাটির দিকে নজর, বল সব জন ফেলে দেবো আমি, সব জন।
হ্যাঁ পকর জন্য তো দিদিয়া জল গরম করলে তারপরে না পকোকে মুছু করে দিচ্ছে। ও বাবা, ও বাবা, ও বাবা, কি করে ঠান্ডা লাগবে পকর? ঠান্ডা
এই যে এই যে এই যে
ঠান্ডাই লাগবে না পকলতার, পকলতার ঠান্ডা লাগবে না।
চাবি কোথায়?
আরাম পাচ্ছে,
দেখ দেখ দেখ,
গায়ে উঠে গেল, গায়ে উঠে গেল। ভালো করে লাগাও, ভালো করে লাগাও। ক্রিমটা বের করতে গিয়ে পুরো হাতের মধ্যে আমার ক্রিমটা পড়লো।
হম, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই নাও নাও, এই নাও নাও, এই নাও, এই যে নাও, নাও নাও।
নাও নাও পাপা নাও। <laughs> বল শাস্তি এগুলো আমার শাস্তি, পানিশমেন্ট পানিশমেন্ট।
হুম, জানি তো আমাদের আমাদের ইচ্ছে করে না মুখ টুক ধুয়ে ক্রিম লাগাতে ঠান্ডা মনে, তাই না? কখনো তাকে এমনি করে নাগাসি।
হ্যাঁ ও এই যে তাড়াহুড়ো করে খাওয়া দাওয়া করে আসলাম। মা এখনো খায়নি, বাচ্চা এখন এগারোটা। ওকে অনেক কষ্টে মা ঘুম পাড়িয়েছে। এই ঘুমন্ত অবস্থায় নাকে ড্রপও দিলাম, আর মা এতক্ষণ সর্ষের তেল দিয়ে আরও একবার মালিশও করে দিল পুরো বুকে পিঠে। তো আশা করি এখন ঘুমোবে কালকের মতন।
সর্ষের তেল গরম করে করে একদম একদম, হ্যাঁ ওরকম করে করে দিই।
গরম করে করে, তো সন্ধ্যাবেলা যেরকম আমি দিলাম ওরকমভাবেই এখন আরেকবার মা দিয়ে দিল।
এখন তো ঘুমালো তো যাতে না ওঠে ভালো করে আজকে বসো।
হ্যাঁ, কাল রাতে যেরকম ঘুম হয়নি আজকে যেন ঘুমটা হয়। তো তোলো দাও।
আমি।